আসসালামু আলাইকুম হ্যারি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের বাংলাদেশের প্রকৃতি।
এই পর্ব আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের বাংলাদেশের প্রকৃতি।
এই অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের প্রকৃতি।
অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের প্রকৃতি।
আমরা এখানে কতগুলো মানুষকে দেখতে পাচ্ছি এবং একটি সূর্যকে দেখা যাচ্ছে উপরে, এবং এখানে কতগুলো গাছ দেখা যাচ্ছে।
আমরা এখানে কতগুলো মানুষকে দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে উপরে,
দেখো,
দেখা যাচ্ছে। দেখো,
এখানে প্রথমে বলতেছে দেখো, ষড় ঋতুর দেশ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ হচ্ছে ছয়টি ঋতুর দেশ।
এখানে প্রথমে বলতেছে দেখো, ষড় ঋতুর দেশ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ হচ্ছে ছয়টি ঋতুর দেশ।
এরপর এখানে বলতেছে প্রতি 2 মাসে হয় একটি ঋতু, অর্থাৎ আমাদের বাংলাদেশে প্রতি 2 মাসে একটি ঋতু হয়।
এরপর এখানে বলতেছে প্রতি 2 মাসে হয় একটি ঋতু, অর্থাৎ আমাদের বাংলাদেশে প্রতি 2 মাসে একটি ঋতু হয়।
যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুইটি হলো গ্রীষ্মকাল, এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল, অর্থাৎ এগুলো হচ্ছে দুইটি মাস মিলে একটি ঋতু।
যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুইটি হলো গ্রীষ্মকাল, এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল, অর্থাৎ এগুলো হচ্ছে দুটি মাস মিলে একটি ঋতু।
যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস মিলে হচ্ছে একটি ঋতু, এরপর হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস মিলে একটি ঋতু, এরপর হচ্ছে ভাদ্র আশ্বিন মিলে হচ্ছে আরেকটি ঋতু।
যেমন হচ্ছে একটি ঋতু, এরপর হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস মিলে একটি ঋতু, এরপর হচ্ছে ভাদ্র আশ্বিন মিলে হচ্ছে আরেকটি ঋতু।
আমরা এখানে তিনটি ঋতু পাইছি, একটি হচ্ছে গ্রীষ্মকাল, আরেকটি হচ্ছে বর্ষাকাল, আরেকটি হচ্ছে এখানে শরৎকাল।
আমরা এখানে তিনটি ঋতু পাইছি, একটি হচ্ছে গ্রীষ্মকাল, আরেকটি হচ্ছে বর্ষাকাল, আরেকটি হচ্ছে এখানে শরৎকাল।
এরপর এখানে বলতেছে দেখো, তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল, অর্থাৎ এই দুটি মাস নিয়ে কি ঋতু হয়?
এরপর এখানে বলতেছে দেখো, তারপরে কার্তিক অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল, অর্থাৎ এই দুটি মাস হয় ঋতু হয় হেমন্তকাল, অর্থাৎ হেমন্ত ঋতু।
হেমন্তকাল, অর্থাৎ হেমন্ত ঋতু। এরপর এখানে বলতেছে পৌষ আর মাঘ মাস হলো শীতকাল, যেমন এখন শীতকাল চলতেছে।
এরপর এখানে বলতেছে পৌষ আর মাঘ মাস হলো শীতকাল, যেমন এখন শীতকাল চলতেছে।
এরপর এখানে বলতেছে ফাল্গুন ও চৈত্র এই দুই মাস বসন্তকাল।
এরপর এখানে বলতেছে ফাল্গুন ও চৈত্র এই 2 মাস বসন্তকাল।
তাহলে আমরা এখানে কয়টি ঋতু পাইছি?
তাহলে আমরা এখানে কয়টি ঋতু পাইছি?
ছয়টি ঋতু।
ছয়টি ঋতু।
এরপর এখানে বলতেছে দেখো, এইরকমভাবে ছয়টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে, অর্থাৎ এই ছয়টি ঋতু হচ্ছে প্রত্যেক বছর আসা যাওয়া করে।
এরপর এখানে বলতেছে দেখো, এইরকম ভাবে ছয়টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে, অর্থাৎ এই ছয়টি ঋতু হচ্ছে প্রত্যেক বছর আসা যাওয়া করে।
এরপর এখানে বলতেছে পৃথিবীর সব দেশের কিন্তু 2 মাসে একটি ঋতু হয় না, অনেক দেশে দুইটি থেকে তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে চারটি ঋতু, অর্থাৎ অন্য অন্য দেশে এতটি ঋতু দেখা যায় না, আমাদের বাংলাদেশের মতো এতগুলো ঋতু দেখা যায় না।
এরপর এখানে বলতেছে পৃথিবীর সব দেশের কিন্তু 2 মাসে একটি ঋতু হয় না, অনেক দেশে দুটি থেকে তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে চারটি ঋতু, অন্যান্য দেশে এতটি ঋতু দেখা যায় না, আমাদের বাংলাদেশের মতো এতগুলো ঋতু দেখা যায় না।
এরপর এখানে বলতেছে আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে, এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়।
এরপর এখানে বলতেছে আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে, এক সাথে তাকে নতুন মনে হয়, চেনা চেহারা বদলে যায়।
এরপর এখানে বলতেছে
এরপর এখানে বলতেছে
প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক।
প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক, গ্রীষ্মে কি প্রচন্ড গরম,
গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, অর্থাৎ গ্রীষ্মকালে অনেক গরম পড়ে।
গ্রীষ্মকালে অনেক গরম পড়ে।
এরপর এখানে বলতেছে রৌদ্রের অসহ্য তাপ,
এখানে বলতেছে রৌদ্রের অসহ্য তাপ,
রোদের অনেক তাপ পড়ে।
রোদের অনেক তাপ পড়ে।
এরপর এখানে বলতেছে দেখো, দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে।
এখানে বলতেছে দেখো, দুপুরে যদি পথে বের হতেই হয় তখন ছাতা ধরে লোকে হাঁটে,
গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়, অর্থাৎ গ্রীষ্মকালকে কি বলা হয়?
গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়,
মধুমাস বলা হয়।
মধুমাস বলা হয়।
এরপর এখানে বলতেছে এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল।
এরপর এখানে বলতেছে এই সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল।
এরপর এখানে বলতেছে দেখো, গ্রীষ্মের পর আসে বর্ষা।
এরপর এখানে বলতেছে দেখো, গ্রীষ্মের পর আসে বর্ষা, বর্ষার আবার একেবারে অন্য চেহারা।
বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়, বৃষ্টি পড়ছেই তো পড়ছে, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুটমুট করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা।
আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়, বৃষ্টি পড়ছেই তো পড়ছে, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো মুটমুট করে, কখনো পড়ছে ঝিরঝির করে হালকা।
এই ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশে গুড়ি।
এই ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশে গুড়ি।
অর্থাৎ যেমন বড় বড় ফোঁটায় ধীরে ধীরে হুটমুট করে বৃষ্টি পড়তেছে, এরপর বলতেছে ঝিরঝির করে খুব হালকা, এই বৃষ্টিটির নাম হচ্ছে ইলশে গুড়ি।
অর্থাৎ যেমন বড় বড় ফোঁটায় ধীরে ধীরে ফুটমুট করে বৃষ্টি পড়তেছে, এরপর বলতেছে ঝিরঝির করে খুব হালকা। এই বৃষ্টির নাম হচ্ছে ইলশে গুড়ি।
এরপর এখানে বলতেছে আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম হলো মুষলধারে বৃষ্টি।
এরপর এখানে বলতেছে আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম হলো মুষলধারে বৃষ্টি।
কখনো আবার পড়ে জমজম বৃষ্টি, নদীতে তখন ঢল নামে।
কখনো আবার পড়ে জমজম বৃষ্টি, তখন ঢল নামে।
বর্ষায় ফুটে কদম, কিয়া ও আরো নানা ফুল।
বর্ষায় ফুটে কদম, কিয়া ও আরো নানা ফুল।
এরপর এখানে বলতেছে বর্ষার পর আসে শরৎ, শরৎ এলে আবার সব পাল্টে যায়।
এরপর এখানে বলতেছে বর্ষার পর আসে শরৎ, এলে আবার সব পাল্টে যায়।
শরৎকালে আকাশে সাদা মেঘ ফেজা তুলোর মতো ভেসে বেড়ায়।
শরৎকালে আকাশে সাদা মেঘ ভেজা তুলোর মতো ভেসে বেড়ায়।
অর্থাৎ শরৎকাল আসলে আমরা দেখি আকাশে অনেক মেঘ দেখা যায়।
শরৎকাল আসলে আমরা দেখি আকাশে অনেক মেঘ দেখা যায়।
আকাশ হয়ে ওঠে ঘন নীল, এ সময় ফুটে শিউলি ফুল।
আকাশ হয়ে ওঠে ঘন নীল, এ সময় ফুটে শিউলি ফুল।
অর্থাৎ শরৎকালে কি ফুল ফুটে? শিউলি ফুল।
শরৎকালে কি ফুল ফুটে? শিউলি ফুল।
নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়, অর্থাৎ নদীর পাড় যেগুলো আছে এগুলা সাদা কাশফুলে ভরে যায়।
নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়, যেগুলো আছে এগুলা সাদা কাশফুলে ভরে যায়।
এরপর দেখো আমরা এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছি।
দেখো আমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছি।
দেখো এখানে এই ছবিটা হচ্ছে গ্রীষ্মকালের ছবি আর এই ছবিটা হচ্ছে বর্ষাকালের ছবি।
দেখো এখানে এই ছবিটা হচ্ছে গ্রীষ্মকালের ছবি আর এই ছবিটা হচ্ছে বর্ষাকালের ছবি।
আমরা এখানে দেখতে পাচ্ছি দু একজন ছেলে মেয়ে মিলে গ্রীষ্মকালে কি করতেছে, দেখো এখানে কাজ করতেছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি ছেলে মেয়ে মিলে কি করতেছে, দেখো এখানে কাজ করতেছে।
এরপর আমরা দেখতে পাচ্ছি
এরপর আমরা দেখতে পাচ্ছি
বর্ষাকালে এখানে দুইজন ছেলে মেয়ে কি করতেছে, বৃষ্টিতে ভিজতেছে।
বর্ষাকালে এখানে ছেলে মেয়ে কি করতেছে, বৃষ্টিতে ভিজতেছে।
এরপর এখানে বলতেছে দেখো, শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত।
এরপর এখানে বলতেছে দেখো, শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত।
এরপর শরতের পর আসা হচ্ছে হেমন্ত।
এরপর হচ্ছে হেমন্ত।
শুরু হয় ধান কাটা, অর্থাৎ হেমন্তকাল আসলে ধান কাটা শুরু হয়।
শুরু হয় ধান কাটা, হেমন্তকাল আসলে ধান কাটা শুরু হয়।
এ সময় কৃষকের ঘর সোনালী ফসলে ভরে ওঠে, নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে।
সোনালী ফসলে ভরে উঠে, নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে।
এরপর এখানে বলতেছে দেখো,
এরপর এখানে বলতেছে দেখো,
হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়,
হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়,
তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে।
ভোরবেলায় একটু একটু শীত লাগে।
এ সময় উত্তরে হাওয়া বয়,
এ সময় উত্তরে হাওয়া বয়,
অর্থাৎ বাতাস বইতে থাকে।
বাতাস বইতে থাকে।
এরপর বলতেছে উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা, শীতের রাতে লেপ খাতা গায়ে দিয়ে ঘুমাতে হয়, দিনের বেলাও গরম কাপড় পরতে হয়।
এরপর বলতেছে আসে এ হাওয়া খুব ঠান্ডা, শীতের রাতে গায়ে দিয়ে ঘুমাতে হয়, বেলাও গরম কাপড় পরতে হয়।
শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি, গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়।
খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি, গ্রামে পিঠা পায়েস তৈরি ধুম পড়ে যায়।
অর্থাৎ সবাই পিঠা পায়েস তৈরি করতে থাকে, এরা বোঝা যাচ্ছে।
অর্থাৎ সবাই পিঠা পায়েস তৈরি করতে থাকে, এটা বোঝা যাচ্ছে।
দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে এটি হচ্ছে, এই চিত্রটা হচ্ছে শরৎকালের চিত্র।
দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে এই হচ্ছে শরৎকালের চিত্র।
এখানে আমরা একটি নৌকা দেখতে পাচ্ছি, দেখো মাঝে নৌকা চালাচ্ছে।
এখানে আমরা একটা নৌকা দেখতে পাচ্ছি, দেখো নৌকা চালাচ্ছে।
এরপর এটা হচ্ছে হেমন্তকাল, এটা হচ্ছে হেমন্তকালের চিত্র।
এরপর এটা হচ্ছে হেমন্তকাল, হেমন্তকালের চিত্র।
কৃষকরা মাঠ থেকে কি ধান কেটে বাড়িতে নিয়ে যাচ্ছে।
কৃষকরা মাঠ থেকে কি ধান কেটে বাড়িতে নিয়ে যাচ্ছে।
এরপর আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে শীতকাল,
এরপর আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে শীতকাল,
এটা হচ্ছে শীতকালের ছবি।
এটা হচ্ছে শীতকালের ছবি।
যখন অনেক শীত পড়ে তখন এই ছবিটির মতো দেখা যায়।
যখন অনেক শীত পড়ে তখন এই ছবিটার মতো দেখা যায়।
দেখো ওরা গায়ে শীতের কাপড় দিয়ে চলাফেরা করতেছে।
ওরা গায়ে শীতের কাপড় দিয়ে চলাফেরা করতেছে।
এরপর এখানে দেখতে পাচ্ছি আমরা দেখো বসন্তকাল, এটা হচ্ছে বসন্তকালের ছবি।
এরপর এখানে দেখো বসন্তকাল, এটা হচ্ছে বসন্তকালের ছবি।
এরপর এখানে বলতেছে দেখো, যেই শেষ হলো এই ঋতু অমনি শুরু হয় বসন্তকাল।
এরপর এখানে বলতেছে দেখো, যেই শেষ হলো এই ঋতু, শুরু হয় বসন্তকাল।
এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়, অত সুন্দর বাতাস বয়ে থাকে।
এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়, সুন্দর বাতাস বয়ে থাকে।
এরপর এখানে বলতেছে বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়, বসন্ত কোকিল ডাকে, অর্থাৎ বসন্তকালে কোকিল ডাকে।
এরপর এখানে বলতেছে হাওয়ায় মন ভরে যায়, বসন্ত কোকিল ডাকে, বসন্তকালে কোকিল ডাকে।
কোকিলের ডাক বড়ই মিষ্টি, গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা,
কোকিলের ডাক বড়ই মিষ্টি, গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা,
নানা রঙের ফুল ভরে যায় গাছ।
নানা রঙের ফুল ভরে যায় গাছ।
দেখো আমরা বসন্তকালে অনেক সুন্দর সুন্দর এখানে গাছে অনেক অনেক সুন্দর ফুল দেখতে পাচ্ছি।
দেখো আমরা বসন্তকালে অনেক সুন্দর সুন্দর এখানে গাছে অনেক অনেক সুন্দর ফুল দেখতে পাচ্ছি।
এরপর এখানে বলতেছে বাংলাদেশে ছয়টি ঋতু এভাবে আসে যায়, ষড় ঋতুর এই বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই।
এরপর এখানে বলতেছে বাংলাদেশে এভাবে আসে যায়, ষড় ঋতুর এই বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই রিডিংটি ভালো করে পড়ে নিবা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ভালো করে পড়ে নিবা।
পরবর্তী পাঠ দেখার জন্য আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ রইল।